আমি গত পরশু দিন একটি ভিডিও দিয়েছিলাম আপনাকে, যেই ভিডিওতে বলেছিলাম সৌদি আরবে আগামী দশ বছর কাজের কোনো অভাব হবে না এবং এই কাজগুলো বেশিরভাগ আমাদের বাংলাদেশে দিয়ে করানো হবে। ভিডিওটা স্ক্রিনে দিয়ে দিলাম বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে তাদের যে দুই হাজার ত্রিশ সালের মিশন এবং তারা যে দুই হাজার চৌত্রিশ সালে এই দেশে বিশ্বকাপ আয়োজন করবে, যার জন্য তিন ক্যাটাগরির লোকদের প্রচুর চাহিদা আছে, প্রচুর কাজ হবে। এবং যারা এই দেশে আছেন অবৈধ, যাদের একামা নাই, একামার মেয়াদ নাই, বা অনেকে চাচ্ছেন অনেক কপাল হবেন কিন্তু লোক খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য প্রচুর কাজ হবে আগামী দশ বছর। তখন আমার কথা কেউ বিশ্বাস করেন নাই। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের প্রত্যেকটি নিউজ পোর্টালে এই নিউজটি প্রচার হচ্ছে যে দৈনিক দৈনিক ছয় হাজার ভিসা নিচ্ছে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য। আপনি আবারও দেখেন, গুগলে সার্চ দেন বা সৌদির প্রত্যেকটা নিউজ চ্যানেল দেখেন, টিভি চ্যানেল দেখেন, সেখানে কোথায় কোনো দেশের এত ভিসা তোলা হয় না, শুধুমাত্র বাংলাদেশের জন্য দৈনিক ছয় হাজার করে ভিসা দিচ্ছে, চার থেকে ছয় হাজার। শুধুমাত্র তাদের নিউজটা এখানে দেখেন, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তাদের দুই হাজার ত্রিশ সালের যে মিশন, সেই মিশনের জন্য। এবং দেখেন নিচে দিয়ে নিউজে লিখেও উল্লেখ করে দিয়েছে দুই হাজার চৌত্রিশ সালে তাদের দেশে বিশ্বকাপ আয়োজন করবে, যার জন্য বাংলাদেশিদেরকে এত ভিসা দেওয়া হচ্ছে যাতে করে তারা এই দেশে আসে, আসার পর কাজ করে। আমি তিনটা সেক্টর নিয়ে বেশিরভাগ আপনাদের সাথে আলোচনা করছি, যে তিনটা সেক্টরের সবচাইতে বেশি কাজ হবে। এক, যারা কনস্ট্রাকশনের কাজ করেন, যারা রঙের কাজ করেন, যারা কারেন্টের কাজ করেন, এবং কি যারা সাব্বাকের কাজগুলো করেন। এই কাজগুলো আপনারা জানেন। বর্তমানে যারা বাংলাদেশে আছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, আপনারা কনস্ট্রাকশনের কাজগুলো শিখে নেবেন, ইলেকট্রিক কাজগুলো শিখে নেবেন, বা পাইপ ফিল্টারের কাজগুলো শিখে নেবেন, রঙের কাজগুলো শিখে নেবেন। এই কাজগুলো বর্তমানে আগামী দশ বছর অনায়াসে প্রচুর কাজ, প্রচুর কাজ। কেন বলছি, আমার স্ক্রিনে দেখেন পনেরোটা স্টেডিয়াম, তার সাথে সাথে এই পনেরো জায়গায় তিরিশটা হোটেল, শুধু আমার মুখের কথা না, তিরিশটা হোটেল এটা সরকারিভাবে করা হবে। এছাড়াও বেসরকারিভাবে অনেক হোটেল তৈরি করা হবে, যেহেতু বিশ্বকাপের সময় এদেশেও প্রচুর পর্যটন আসবে, তারা থাকার জন্য প্রত্যেকটা স্টেডিয়ামের আশেপাশে এগুলো হবে। এছাড়াও তাদের জন্য কৃত্রিম পার্ক তৈরি করা হবে। এছাড়াও আপনারা জানেন নিয়ম সিটিতে কিন্তু বেশ কিছু নতুন প্রকল্প সরকারের পক্ষ থেকে হাতে নিয়েছে, এর ফলে প্রচুর চাহিদা আছে কাজের। আপনাকে অবশ্যই কাজ জানা থাকতে হবে, এই কাজে দক্ষ হতে হবে, তাহলেই কিন্তু আপনি এই যে দেখেন প্রতিদিন ছ হাজার করে তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তাদের মাসের টার্গেট কত দেখেন, গত মাসে তিরাশি হাজার। গল্ফ নিউজে আপনি দেখেন, সৌদি গ্যাজেট দেখেন, আরব নিউজ দেখেন, ওকাজ দেখেন বা সৌদি পেজ এজেন্সি তাদের দেখেন, আরও অন্যান্য যত নিউজ পোর্টাল আছে সেগুলো দেখতে পারেন, প্রত্যেকটাতে সেম নিউজটা পাবলিশ হয়েছে। দেখেন গত তিন দিন আগে আমি আপনাদেরকে একটি ধারণা অনুসারে একটি ভিডিও দিয়েছিলাম, আজকে দেখেন এত হারে আপনি আপনার লাইফে কখনো দেখছেন বাংলাদেশিদের জন্য এত ভিসা ইস্যু হতে? আমরাও আগে আপনাদেরকে দিয়েছি দৈনিক দুই হাজার থেকে তিন হাজার ভিসা ইস্যু হচ্ছে, সেটা আমরাও আপনাদেরকে বলছি। কিন্তু এখন দেখেন চেঞ্জ হয়ে গেছে, সময় পরিবর্তন, সরকার তাদের কর্মীর প্রয়োজন, তাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। এই দশ বছরের মধ্যে তাদেরকে পনেরোটা স্টেডিয়াম, তার সাথে আউটার স্টেডিয়াম বানাতে হবে। স্টেডিয়ামে তো খেলা হবে এবং আউটার স্টেডিয়ামে তাদের প্র্যাকটিস করা হবে দুই দলের। এই কাজগুলো করার জন্য প্রচুর পরিমাণে লোক লাগবে। তাই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন তারা চিন্তা ভাবনা করে আসবেন। এই সুযোগও অনেক দালাল কিন্তু মাথা ছাড়া দিয়ে উঠবে এবং আপনাদের টাকা পয়সা খেয়ে আপনাদেরকে নিঃস্ব করে দেবে। আপনি আপনার বিশ্বস্ত বাংলাদেশে যে এজেন্সিগুলো থাকবে তাদের কাছ থেকে আপনি এই কাজের ভিসাগুলো পাবেন। এই যে নিয়ম সিটি বলেন, স্টেডিয়ামের কাজ বলেন বা হোটেলের কাজ বলেন, এই কাজগুলো আপনারা সেইখান থেকে পাবেন। এবং এই কাজে আসার পর আপনারা ভালো স্যালারিও পাবেন, যেটা সরকারের পক্ষ থেকে সরকারিভাবে এই কাজগুলো হবে এবং এটা একটা কোম্পানির মাধ্যমে আসবে। কেননা সরকার একটা কোম্পানিকে কন্ট্যাক্ট দিয়ে দিবে বা দুইটা কোম্পানিকে কন্ট্যাক্ট দিবে, এত কোম্পানি এতজন করে লোক দিবে, আমার এতজন লোক লাগবে। এছাড়াও এই স্টেডিয়ামগুলো যেখানে হয়, যারা সৌদিতে আছেন যেখানে হয় সেইখানে কাজের স্থানে গিয়ে আপনি সেখান থেকে সুপারভাইজার আছে, কন্ট্রাক্টর আছে, তাদের সাথে কথা বলে আপনিও সেখানে কাজ করতে পারেন। সৌদি সরকারের এখন হচ্ছে কাজ, সে কাজগুলো কিভাবে কমপ্লিট করে আশা করি বুঝতে পারছেন। যারা অযথা আমাকে সেই ভিডিওতে গালি দিয়েছেন, ভিডিওটা দেখুন এবং অবশ্যই অবশ্যই আপনার আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করুন প্লিজ, এটা আপনাদের মাঝে অনুরোধ থাকবে। হাজার হাজার প্রবাসী কাজ পায় না এবং কি যারা নতুন প্রবাসী আসছেন তারা দালালের খপ্পরে পড়ে অনেক হয়রানি হচ্ছে। যাতে করে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তারা সঠিক তথ্যটা জানে এবং কোন কোন এজেন্সিগুলো বাংলাদেশের টপ লিস্টে আছে, যে এজেন্সিগুলো থেকে আপনারা ভালো ভিসা পেতে পারেন, এই বিষয়ে ইনশাল্লাহ আমি একটি ভিডিও দিব অতি দ্রুতই। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।